আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আজকে আপনাদের একটা ভিন্ন ধরনের ভিডিওটা দেখাচ্ছি, কারণ আমাদের যে সাকো ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু প্রতিনিয়ত আমরা ডিরেক্ট সোর্সে অথরাইজ ডিস্ট্রিবিউটর হিসাবে নিয়ে আসতেছি। অনেকে বলে যে এইসব আমাদের যে প্রোডাক্টগুলো নাকি এটা অথরাইজ না বা আনঅথেন্টিক প্রোডাক্ট, অনেকে বলে থাকে। কাস্টমার আমাকে বেশ কয়েক জায়গা থেকে কমপ্লেন দিচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের আজকে আরো কিছু প্রোডাক্ট আসছে আর কি। আমাদের চায়না থেকে প্রোডাক্টগুলো কিভাবে আসে, এই প্রোডাক্টগুলো আমাদের ইয়ারে আসছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে আমাদের কাছে আসে সব সময়। তো আমরা একটু আপনাদেরকে একটা প্রোডাক্ট একটু কেটে দেখাচ্ছি। এটি হচ্ছে সাকো টু কেভি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মডেল ইসান টু কেভিএ, এটা হচ্ছে ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা কিন্তু এইভাবেই প্রতিনিয়ত আসতেছে। আমরা আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমরা একটু এখন একটা বড় প্রোডাক্ট কাটি। আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে সাকো ফাইভ পয়েন্ট ফাইভ কিলো। এটি হচ্ছে সাকো সানুন প্রো, সানুন pro five point five kilo. এই জায়গায় যে সাকো five point five kilo at a টাইমে আপনারা কিন্তু পঞ্চান্নশো ওয়াট লোড দিতে পারবেন, ঠিক আছে। এই ফাইভ পয়েন্ট ফাইভ কিলো সাকোর সকল প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু বিভিন্ন সময় আপনাদের রিভিউ ভিডিও করছি। আমরা আর একটা প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, এটিও কিন্তু সাকো ফাইভ পয়েন্ট ফাইভ কিলো সাকোর, এটাও কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ কিলো আরো একটা প্রোডাক্ট। তো আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আসছে, আমাদের একটা নতুন সিরিজ আসছে, আমাদের সাকোর কিন্তু একটা নতুন সিরিজ আসছে, সেটা হচ্ছে টু পয়েন্ট সেভেন কিলো চব্বিশ volt system. Two point seven kilo চব্বিশ ভোল্ট সিস্টেম। আমরা একটু আরো একটা প্রোডাক্ট আনবক্স করতেছি, দেখি এই প্রোডাক্টটা টু পয়েন্ট সেভেন কিলো চব্বিশ ভোল্ট সিস্টেম হয় কিনা। যে দর্শক, আমাদের নতুন সিরিজের যে প্রোডাক্টটা আসছে, এটি হচ্ছে সান ইসান থ্রি কেভিএ। এটা দিয়ে আপনারা কিন্তু এট এ টাইমে সাতাশশো ওয়াট লোড দিতে পারবেন। এবং এর এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জ কত আছে, একশো বিশ থেকে চারশো পর্যন্ত, একশো বিশ থেকে চারশো পর্যন্ত এটা হচ্ছে M P P T tracking range. Rated power আছে তিন হাজার। তো এই হচ্ছে আমাদের সাকোর আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, যেগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি না, কারণ অনেক প্রোডাক্টই আমাদের আসছে। অল্প কিছু প্রোডাক্ট আমরা আপনাদের সামনে দেখালাম। তো সকল প্রকার অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে যোগাযোগ করুন আইপিএস হাটবাজার বিডিতে। এবং আপনারা অথেন্টিসিটি কিভাবে পাবেন? সাকোর অনেকে আমার কাছে জিগাই যে ভাই সাকো ব্র্যান্ডের যে আইপিএস গুলো আপনারা সেল করেন এগুলো অথেন্টিক কিনা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আইপিএস হাটবাজার বিডির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল। আমরা ডিস্ট্রিবিউটর হিসেবে বাংলাদেশে আনতেছি এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলা সাপ্লাই দিচ্ছি। তো আইপিএস হাটবাজার বিডি থেকে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। কেননা আইপিএস হাটবাজার বিডি কিন্তু অথেন্টিকভাবে প্রোডাক্টগুলা বাংলাদেশে এনে থাকে। তো দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট ছিল, আমাদের কাছে কিন্তু অনেকগুলা প্রোডাক্ট ছিল, অনেক প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। কারণ সিজনের যেহেতু এখন এক পর্যায়ে শুরু, এই শুরুর দিকে কিন্তু কাস্টমারের অনেক চাহিদা থাকে, তো অনেকে তার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। আজকেও আমরা কিন্তু বেশ কিছু প্রোডাক্ট ডেলিভারি দিছি, আমাদের প্রোডাক্ট ঢুকছে, আজকে প্যাকেজ গেছে আমাদের। তো আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন আইপিএস হাটবাজার বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের শপে দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলা আটষট্টি এবং সত্তর নম্বর দোকান আইপিএস হাটবাজার বিডির। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।